লড়াইটা যতটা না শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়, তার থেকে অনেক কম আমার মনে হয়েছে অভিজিৎ গাঙ্গুলি এবং দেবাংশু ভট্টাচার্য।
এবং
অভিজিৎ গাঙ্গুলি কিন্তু আমার মতে আছে গ্রেট মিস্টেক যেটা করেছে সেটা হলো, আপনি তৃণমূল কংগ্রেসের পাতা ফাঁদে কিন্তু পা দিয়েছেন। আজকের দিনে অভিজিৎ গাঙ্গুলির যদি মুভমেন্ট, পলিটিক্যাল মুভমেন্ট দেখো, তাহলে একজন প্রার্থী হিসাবে আমার মনে হয়েছে যে উনি কত ধানে কত চাল সেটা আজকে টের পেয়েছেন।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্র নিয়ে সব থেকে বেশি আলোচনা হয়েছিল নির্বাচনের শুরুতে। তবে নির্বাচনের মধ্যে নতুন তিন প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, দেবাংশু ভট্টাচার্য এবং সায়ন ব্যানার্জির যে মুভমেন্ট আমরা দেখলাম, তার রাজনৈতিক তাৎপর্যটা ঠিক কতটা, নতুন প্রার্থী হয়ে কে কেমন পারফর্ম করলেন বিশ্লেষণে এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত আছেন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দেবাংশু ভট্টাচার্য এবং সায়ন ব্যানার্জি তিনজনই নতুন প্রার্থী তমলুকে হলেন, কিভাবে বিশ্লেষণ করবেন তিনজনের সারাদিনের এই মুভমেন্ট?
দেখো, প্রথমত বলবো যে অভিজিৎ বাবুর ক্ষেত্রে, দেবাংশুর ক্ষেত্রে অনেকটাই তাদের প্রক্সি উপস্থিতি, কারণ তাদের হয়ে পেছনে যে শক্তি ছিল সেটা হলো দেবাংশু ভট্টাচার্যের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি, আর জাস্টিস গাঙ্গুলির পেছনে ছিলেন শুভেন্দু অধিকারী। ফলে এই লড়াইটা যতটা না শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়, তার থেকে অনেক কম আমার মনে হয়েছে অভিজিৎ গাঙ্গুলি এবং ভট্টাচার্য, অর্থাৎ দেবাংশু ভট্টাচার্য।
এবং
ফলে দেবাংশু কিন্তু সামনে ছিল বটে, কিন্তু পেছন থেকে নির্দেশক ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার অফিস, আইপ্যাক অফিস, এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়। আবার উল্টো দিক থেকে যদি তুমি দেখো তাহলে জাস্টিস গাঙ্গুলি অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলির পেছনে যে ছিল সেটা হলো শুভেন্দু অধিকারী পুরো মেশিনারি। ফলে এই লড়াইটাকে ওনারা কেবলমাত্র কুশীলব মাত্র, ওনারা পুতুলের মতো নেচেছেন, কিন্তু পেছন থেকে আসল শক্তি যারা, তারা কিন্তু আলাদা। মানে রাজ্যের একেবারে শীর্ষ তিন ব্যক্তি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম শুভেন্দু অধিকারী লড়াই। আরো পরিষ্কার করে বলে, ব্যানার্জি পরিবার ভার্সেস অধিকারী পরিবারের লড়াই। এই লড়াইয়ে কেবলমাত্র সামনে তুমি দেখেছো দেবাংশু ভট্টাচার্য এবং অভিজিৎ গাঙ্গুলিকে। সেই তুলনায় তৃতীয় যে ব্যক্তি ছিল সায়ন ব্যানার্জি, তিনি কিন্তু আমি বলবো যে সিপিআইএম এর দলের তরফ থেকে তারা তাদের মতন করে লোকাল যে রিসোর্স, লোকাল যে নেতৃত্ব, তাকে সামনে রেখে যতটুকু ক্ষমতা আছে সেই অনুযায়ী তারা প্রচার করেছেন এবং লড়াই করেছেন, আজকে সারাদিনও তাই করেছেন। দ্বিতীয় যে বিষয়টা, এই তিনজনই কিন্তু কলকাতা থেকে যাওয়া মানুষ, মানে দুজন কলকাতা থেকে যাওয়া মানুষ, জাস্টিস গাঙ্গুলি এবং সায়ন ব্যানার্জি, আরেকজন হাওড়া থেকে যাওয়া দেবাংশু ভট্টাচার্য। ফলে দুজনই বহিরাগত। পরিষ্কার এই প্রথম তাম্রলিপ্ত শহরে বা তাম্রলিপ্ত কনস্টিটুয়েন্সিতে, মানে বলা যায় যে তমলুকে, তারা কিন্তু বহিরাগত তিনজন প্রার্থীকে ভোট দিলেন। ফলে তমলুকের সন অফ the soil, মাটির মানুষ কেউ ছিল না। এটা তমলুকের কোনো কোনো মহল থেকে কিন্তু অভিযোগও আছে, আমি যা শুনেছি। এবার তোমার বডি ল্যাঙ্গুয়েজ এবং মুভমেন্টের দিক থেকে আমি প্রথমে অভিজিৎ গাঙ্গুলিরটা বলতে পারি যে অভিজিৎ গাঙ্গুলি সারা রাত্রি ঘুম ছিল না। অভিজিৎ গাঙ্গুলি সারা রাত্রি পাহারাদার হিসাবে কাজ করতে হয়েছে, কারণ নন্দীগ্রামের ওই মার্ডার এবং তার পরবর্তী অগ্নিসংযোগকে কেন্দ্র করে রাজ্য পুলিশ এত তৎপর হয়ে গেল, এই সুযোগটা পলিটিক্যালি তৃণমূল কংগ্রেস নিচ্ছে এখন, যে যখনই কারো কোনো একটা অভিযোগ আসছে সঙ্গে সঙ্গে মানে 50-60টা 100টা ছেলেকে তুলে নিয়ে চলে যাচ্ছে বিরোধী দলের। ফলে নন্দীগ্রামে যে স্ট্র্যাটেজিটা তৃণমূল কংগ্রেসের ছিল অনেকটা সফলও বলা যায়, যে নন্দীগ্রামের মার্ডার পরবর্তী যে অগ্নিসংযোগ বা ক্ষোভ বিক্ষোভকে কেন্দ্র করে যাদের মানে মনে করেছে তারা যে বিজেপির প্রথম সারির নেতা, তাদেরকে তুলে দিলেই ভোটের দিন আমার সুবিধা হবে। ফলে সারা রাত্রি ধরে পুলিশি অভিযানের অভিযোগ তুলেছেন নন্দীগ্রামের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। ফলে তিনি ওই নিয়ে ব্যস্ত সারা রাত্রি ছিলেন। সকাল হতে না হতেই একের পর এক মানে মানে এজেন্ট না বসতে পারার অভিযোগ আসতে শুরু করে হলদিয়া থেকে, পোর্ট হলদিয়া থেকে আসতে শুরু করে, এবং সেখানে তিনি গেছেন, কোথাও গো ব্যাক স্লোগান শুনেছেন, হ্যাঁ চাকরি চোর বলেছেন।
চাকরি চোর বলেছেন।
মানে তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক সংস্কৃতি দিয়ে মানে বিরোধীদেরকে ভাবে, সেইভাবেই তারা অভিজিৎ গাঙ্গুলিকেও ট্রিটমেন্ট করেছেন। অভিজিৎ গাঙ্গুলি বিচারকের আসন থেকে মাটিতে যখন আসলেন, তখন তিনি বুঝতে পারছেন, হয়তো এই আজকের দিনে বুঝতে পারছেন যে রাজনীতিতে কত কাদা ছোড়াছুড়ি, কেন কেন শিক্ষিত মানুষ রাজনীতিতে আসেন না সেটাও কিন্তু বুঝতে হবে। তার কারণ রাজনীতি মানে কদর্য ভাষা, রাজনীতি মানে কুৎসিত ভাবে আচরণ করা, রাজনীতি মানেই হলো ভদ্রতা ছাড়িয়ে অভদ্র মতন আচরণ করে প্রতিপক্ষকে দেখা। সেটা অভিজিৎ গাঙ্গুলি আজকে ভোটের দিন বুঝতে পারলেন এবং তার বডি ল্যাঙ্গুয়েজে বুঝতে পারলেন।
নেক্সটন ইঞ্জিন অয়েল, এক নয়ে সফর কি और বেটার পাওয়ার, বেটার মাইলেজ ও হাই টেম্পারেচারে ইঞ্জিনকে স্মুথ রাখতে ব্যবহার করুন শুধুমাত্র নেক্সটন ইঞ্জিন অয়েল। ডিস্ট্রিবিউটরশিপ নিতে যোগাযোগ করুন 9732255555 এই নাম্বারে।
তারপরে যেটা আমার মনে হয়েছে, তিনি একের পর এক জায়গায় গেছেন, অধিকাংশ জায়গায় শাসক দল তাকে অবরুদ্ধ করেছে। তিনি যখনই এজেন্ট মানে তিনি অসহায় তাকে লেগেছে আমার মনে হয়েছে, যেখানে মুসলিম এলাকাগুলোতে গেছেন, মূলত মুসলিম এলাকাগুলোতেই মানে একটা আজকের নির্বাচনে কিন্তু একটা রেজিস্ট্যান্স এসেছিল। মুসলিম এলাকাগুলো থেকেই তৃণমূল কংগ্রেস খুব সচেতনভাবেই মানে ক্ষোভ বিক্ষোভ, বিরোধী প্রার্থীকে আটকানো, সেখানে যেন মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতেই তারা সংগঠিত করেছেন এবং সেটা যে একদম মানে মানে ব্লু প্রিন্ট অনুসারে হয়েছে, অর্থাৎ আগের থেকে ঠিক করা হয়েছিল যে প্রার্থী আসলে ঘেরাও করতে হবে, আটকাতে হবে, ক্ষোভ দেখাতে হবে, স্লোগানবাজি করতে হবে, এটা যেন নিখুঁত প্ল্যানিং, মানে কে কখন কিভাবে যাবে তার জন্য শুধু উৎপেতে ছিল, যখনই যে গেছে তখন তাকে আটকানোর চেষ্টা করেছে এবং সব প্রার্থীর ক্ষেত্রে এটা।
নিখুঁত প্ল্যানিং।
এমনকি কাঁথি বিধানসভা লোকসভা কেন্দ্রের সৌমেন অধিকারীর বিরুদ্ধেও কিন্তু মানে সৌমেন্দ্র কিন্তু একই ধরনের সমস্যা ফেস করেছেন, যেখানেই উনি গেছেন ওনাকে অবরোধ করা হয়েছে, গালাগালি করা হয়েছে, মানে তাকে যে কোনো মুভমেন্ট আটকানোর চেষ্টা করা হয়েছে সবাই। এটা প্রণত টুডু যেটি ঝাড়গ্রামের প্রার্থী, তার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। মানে আজকে যদি তুমি আমায় প্রশ্ন করো প্রণত টুডু কি ভাবলেন নির্বাচনের, তিনি ভাবলেন বাবা জীবনটা ছিলাম তো ডাক্তার, জীবনটা কোন রকম বাঁচার, হ্যাঁ মানে প্রাণ বাঁচার, মানে তারা এই আজকে প্রণত টুডু বললো, বুঝতে পেরেছে যে পশ্চিমবাংলার রাজনীতি কত মানে কঠিন, কত নিকৃষ্ট।
উনি কমেন্ট করেছেন যে কেন্দ্রীয় বাহিনী ছিল বলে বাঁচলাম আমি প্রাণ।
প্রণত টুডু আজকে বুঝতে পেরেছে যে জীবন বাঁচানোটা কত কঠিন। আপনি ডাক্তার করতেন কোনো টের পাননি, কিন্তু পশ্চিমবাংলার এই কুৎসিত রাজনীতির জয়েন করে আজকে টের পেয়েছেন যে প্রার্থী হওয়া তো দূরের কথা, জয়ী হওয়া তো দূরের কথা, প্রাণ বাঁচানোটাই পশ্চিমবাংলাতে সবচেয়ে বড় মানে কাজ। ফলে প্রণত টুডু একরকম। এবার যেটা বলছিলাম, অভিজিৎ গাঙ্গুলি কিন্তু আমার মতে আছে গ্রেট মিস্টেক যেটা করেছে, সেটা হলো ময়নাতে যে অশোক দিন্দা বিজেপির এমএলএ আছে, তার আত্মসহায়কের বাড়িতে একটা রেড করেছে। দেখো, এই তৃণমূল কংগ্রেস এই পর্যায়ে যে কৌশলটা নিয়েছিল সেটা হলো বিভিন্ন রেড করে তা মানে শাসক দলকে ব্যতিব্যস্ত রাখতে। যেহেতু ময়নাতে একটা বড় লিড দেওয়ার সম্ভাবনা আছে, ময়নার একটা 40-45টা বুথে বিজেপি কার্যত মানে অপ্রতিরোধ্য, ফলে ওখানে যদি 40,000 ভোট একটা হয়ে যায়, লিড নিয়ে নেয়, তাহলে মানে কার্যত বলা যায় যে দেবাংশের কোনো সম্ভাবনাই নেই। ফলে ময়নাতে একটা চাপ তৈরি করার জন্য এই প্রশাসনিক তৎপরতাটা করেছে। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি যেটা ভুল করেছে বলে আমি মনে করি, যে ওখানে গিয়ে ধর্নায় বসে পড়েছেন, সময়টা নষ্ট হলো আপনার। আপনি আরো 5টা বুথে যেতে পারতেন। আপনি তৃণমূল কংগ্রেসের পাতা ফাঁদে কিন্তু পা দিয়েছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস চাইছিল আপনাকে আটকাতে, এবং আপনি সেই আটকানো মানে তৃণমূল কংগ্রেসের পাতা ফাঁদে আপনি পা দিয়েছেন। ফলে আমি বলবো যে আজকের দিনে অভিজিৎ গাঙ্গুলির যদি মুভমেন্ট, পলিটিক্যাল মুভমেন্ট দেখো, তাহলে একজন প্রার্থী হিসাবে আমার মনে হয়েছে যে উনি কত ধানে কত চাল সেটা আজকে টের পেয়েছেন, এবং উনি এতটুকু বুঝেছেন যে কলকাতায় বসে আমরা যারা রাজনীতি চর্চা করি বা উনি যেমন বিচারকের দায়িত্ব পালন করেছেন, আর মাঠে ময়দানে গিয়ে রাজনীতি কতটা কঠিন, এই লেসনটা আজকে উনি পেয়ে গেছেন। দেবাংশুর ক্ষেত্রে আমি বলবো, কুশলী ছেলে, ও যেটা করেছে সেটা হলো প্রথমে গিয়ে মানে পুজো দিয়েছেন, পুজো দিয়ে মানে একটা বার্তা মানে মিডিয়াকে দেওয়ার চেষ্টা করেছেন যে তিনি মানে হিন্দুত্বের প্রশ্নটা তার কাছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি বলছি রাজনৈতিক নেতারা যখন পলিটিক্যাল ডেতে বা কোনো কর্মসূচিতে কোনো মন্দিরে যায়, মসজিদে যায়, মনে রাখবে তার মধ্যে একটা পলিটিক্যাল মেসেজ দেওয়ার জন্যই যায়। যেহেতু রামকৃষ্ণ মিশন, ভারত সেবা সংঘ বা ইসকনকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক মন্তব্যে হিন্দুদের তীব্র ক্ষোভ তৈরি হয়েছে, ফলে দেবাংশু রাজনৈতিক ব্রেনটা তো খুব শার্প, ও সরাসরি সকালবেলায় মন্দিরে গিয়ে প্রণাম করেছেন, প্রার্থনা করেছেন, এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছেন যে হে হিন্দু ভোটাররা, আমি তোমাদের জন্য আছি, আমি কিন্তু যথেষ্টই হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ভাবনা, এই বক্তব্যটা উনি রাখবার চেষ্টা করেছেন বলে আমি মনে করি। দ্বিতীয় যেটা করেছেন যে উনি জানেন যে সবচেয়ে উইকেস্ট জায়গা ওনার হলো মানে নন্দীগ্রাম। ফলে নন্দীগ্রামটা যদি উনি লিড নামিয়ে দিতে পারেন তাহলে উনি জানেন যে উনি লড়াইয়ের কিছুটা জায়গা তৈরি করতে পারবেন। ফলে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর মানে বিশেষ করে হিন্দু এলাকাগুলোতে অপ্রতিরোধ্য একটা সংগঠন আছে, এখানে অতিরিক্ত ভোট করে নেওয়ারও ক্ষমতা আছে, যেটা একটা বুথের উনি যে ছবি তুলে ধরেছেন তার ফেসবুকে, সেখানে সংবাদ মানে সমাজ মাধ্যমে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছেন যে ভাই দেখো, বিরোধী দল যে অভিযোগ আমাদের বিরুদ্ধে করে, সেই বিরোধী দল একটা মানে বুথে দেখো কিভাবে ভোট লুট করছে, সেইটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। দেখো একটা ওর কাছে চ্যালেঞ্জ ছিল দেবাংশুর ক্ষেত্রে, মানে শুভেন্দু অধিকারী, দেবাংশু খুব ভালো করে জানে যে লড়াইটা তার সাথে আসলে শুভেন্দু অধিকারী, ফলে শুভেন্দু অধিকারী সংগঠনের বিরুদ্ধে লড়াই করতে হবে। ফলে ও অনেকটা সময় ব্যয় করেছে নন্দীগ্রামে এবং হলদিয়ার যে সমস্ত অঞ্চলে বিজেপির প্রাধান্য আছে সেই সমস্ত অঞ্চলে ব্যয় করবার চেষ্টা করেছেন। যে অভিযোগগুলো এসছে সঙ্গে সঙ্গে উনি সেগুলোকে ইলেকশন কমিশনে কোথাও কোথাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার সাথে ওর যেহেতু ভালো সম্পর্ক, খুব সুন্দর কমিউনিকেশন করে সেগুলোকে তুলে ধরবার চেষ্টা করেছে। দেবাংশুর ক্ষেত্রেও একটা বড় লেসন যে ভাই এখনো বড় বড় পলিটিক্যাল যারা মানে ইয়ে আছেন, লেজেন্ড আছেন, তার মধ্যে আরো আমাকে অ্যাপ্রেন্টিসশিপ চালাতে হবে। অর্থাৎ আমি এখনো সাবালক হয়ে উঠিনি, আমাকে এখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বা আরো যারা মানে রাজীব বন্দ্যোপাধ্যায় ওখানে দায়িত্বে আছেন, ফলে তাদের আন্ডারে আরো অ্যাপ্রেন্টিসশিপ চালিয়ে ভোটের মেশিনারি কি করে সাজাতে হয়, ভোট কি করে করাতে হয়, তার একটা বড় লেসন আমার ধারণা যে মানে ইয়ে দেবাংশু ভট্টাচার্য এই নির্বাচনে পেলেন। থার্ড যে বিষয়টা আমি বলবো যে সায়নের দেখো সংগঠনের যা অবস্থা ছিল, জনসমর্থনের যা ভিত্তি ছিল, সেইটা বাড়ানোটাই ওর কাছে চ্যালেঞ্জ ছিল।
ফলে যতটুকু আছে বিধানসভা নির্বাচনে, মানে গত কয়েকটা নির্বাচনে সেখানে একটু মার্জিনালাইজড লেফট, যাদের ভোট 5% পর্যন্ত নেই, ফলে ওই মানে একেবারে তলানিতে এসে বাম সমর্থন সেটাকে বাড়িয়ে তোলাটাই হলো সায়নের কাছে চ্যালেঞ্জ ছিল। মুখে তো সবাই বলবে আমি জিতবো, কারণ এই বার্তাটা ভোটের শেষ মুহূর্ত পর্যন্ত তারা দেবেন, কিন্তু দিনের শেষে সায়ন যেটা করবার চেষ্টা করেছেন, যতটা সম্ভব বিভিন্ন বুথে এজেন্ট দেওয়া, বহু জায়গায় তার মানে বিশেষ করে বেশ কয়েকটা এলাকাতে, তোমার গিয়ে হলদিয়াতে, হলদিয়া ময়নাতে, এই জায়গাগুলোতে অভিযোগ এসছে, এমনকি নন্দকুমারে অভিযোগ এসছে যে সিপিএম এর এজেন্টকে বার করে দেওয়া হচ্ছে। সেই সমস্ত জায়গায় সায়ন গেছে, আমি দেখেছি তাকে মিডিয়ার মাধ্যমেই যে সায়ন সেখানে এজেন্টদেরকে ঢুকিয়ে দিচ্ছেন এবং তার মধ্য দিয়ে তার প্রেজেন্সটা, দলের প্রেজেন্সটাকে তিনি অ্যাসিওর করেছেন, বিভিন্ন জায়গায় ঘুরেছেন। কিন্তু যেহেতু তিনি প্রধান প্রতিপক্ষ নন, ফলে তৃণমূল কংগ্রেসও কিন্তু বিচারক গাঙ্গুলিকে যেভাবে, অর্থাৎ বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে যেমন করে অবরুদ্ধ করার চেষ্টা করেছেন, আটকে দেওয়ার চেষ্টা করেছেন, গালাগালি করবার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস, সেই রকম গালাগালি অবরুদ্ধ করা সম্মুখীন কিন্তু সায়ন ব্যানার্জিকে হতে হয়নি। কারণ তৃণমূল কংগ্রেস খুব ভালো করে জানে যে লড়াইটা এটা বেসিক্যালি তৃণমূল ভার্সেস বিজেপি। এখানে সায়ন ব্যানার্জি কেবলমাত্র ভোটের পার্সেন্টেজ তার দলের হয়ে কতটুকু বাড়াতে পারে, ফলে সায়নও কিন্তু সেইভাবে প্রতিরোধের সম্মুখীন হয়নি আজকের দিনে। ফলে সব মিলে তুমি যদি বলো, তাহলে বডি ল্যাঙ্গুয়েজের জায়গা থেকে আমার মনে হয়েছে যে দেবাংশু খুব কষাস ছিল, দেবাংশু তৎপর ছিল, কষাস ছিল, এবং সে ভালো করে জানে যে শেষ পর্যন্ত লড়াইটা তাকে শুভেন্দু অধিকারীর মতন একটা সাংগঠনিক জোরালো ব্যক্তিত্বের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। ফলে তার মতন করে নানা রকম মানে তার যে পরামর্শদাতা সংস্থা যেভাবে তাকে বলেছেন যে কোথায় পুলিশি তৎপরতা হবে, কোথায় সেন্ট্রাল ফোর্সকে মিনিমাইজ করতে হবে, তার ইনফ্লুয়েন্স মিনিমাইজ করতে হবে, কোথায় বিজেপি মানে এজেন্টদেরকে সরাতে হবে বা কোথাও শাসক দলের প্রেজেন্সটাকে নিশ্চিত করতে হবে, সেই কাজগুলো উনি করেছেন, ইমপ্লিমেন্ট করেছেন। অবশ্যই আমি বলবো যে যেভাবে আমি অভিজিৎ গাঙ্গুলির বডি ল্যাঙ্গুয়েজ যতই মানে বাধা হোক, বিপন্ন হোক, তার মধ্যে এক ধরনের আমি বলবো যে পজিটিভ সেন্স আমি দেখেছি, সেইটা কিন্তু মানে অন্য প্রার্থীদের ক্ষেত্রে ল্যাকিং, এটা আমার মনে হয়েছে।
মানে দিনের শেষে কি জেতার সম্ভাবনা কি 50-50 ম্যাচটা দাঁড়ালো?
না, আমি দেখো এটা আমি বলতে পারবো না, কারণ আমি বিজ্ঞান ধর্মে বিশ্বাস করি। আমি বডি ল্যাঙ্গুয়েজের জায়গা থেকে দেখবো, ডেফিনেটলি তিনজনেরই বডি ল্যাঙ্গুয়েজ এমন ছিল না যে তিনজনই ভীষণ মানে ক্লান্ত হয়ে পড়েছেন। অভিজিৎ গাঙ্গুলি রাত্রে ঘুমননি, তারপরেও তাকে মানে মারাত্মক ক্লান্ত আমার মনে হয়নি, কিন্তু তিনি অবশ্যই মানে তৃণমূলের ফাঁদা পাতে পা দিয়েছেন। সেটা হলো যে ময়নাতে তিনি অশোক দিন্দা মানে তাদের বিধায়কের যে আত্মসহায়কের বাড়িতে পুলিশ হানা, সেখানে গিয়ে অবস্থান করে তিনি সময় নষ্ট করেছেন। আর বরঞ্চ আরো কয়েকটা বুথে তিনি পরিদর্শন করতে পারতেন, দেখতে পারতেন যে কোথায় ভোট ঠিক মতন হচ্ছে কি হচ্ছে না। ফলে তৃণমূল কংগ্রেস দিনের শেষে কৌশলগত দিক থেকে অ্যাডভান্টেজ অবস্থায় আমি বলবো। দুই, যেটা যে তার মানে এই নয় যে অভিজিৎ গাঙ্গুলি নির্বাচনটা হেরে গেছেন, এরকম কোনো বডি ল্যাঙ্গুয়েজ তার মধ্যে প্রকাশ পেয়েছে, বরঞ্চ ইতিবাচক বডি ল্যাঙ্গুয়েজ আমি দেখেছি। দেবাংশু ভট্টাচার্যকে আমার কৌশলগত জায়গা থেকে মনে হয়েছে অ্যাডভান্টেজ, মানে কৌশলী, অনেক কৌশলী মনে হয়েছে, অনেক বেশি মিডিয়া ফ্রেন্ডলি অবস্থান থেকে তিনি প্রার্থী হিসাবে আজকের দিন কাটিয়েছেন। আর সায়ন ব্যানার্জিকে আমার মনে হয়েছে নিজের প্রেজেন্স বা তার দলের প্রেজেন্সের উপস্থিতি জাহির করবার চেষ্টা করেছেন সারাদিন ধরে।
অবশ্যই 4 জুন বাকিটা জানা যাবে কে জিতলো কে হারলো, কিন্তু আপাতত দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদের। আপনারা তিনজনের এই লড়াই কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।